আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না। ইউপি বিহার হবে না। ইউপি বিহার হবে না।
চাপাতে এলে হিন্দি, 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 চটকে দেবো পিন্ডি, চটকে দেবো পিন্ডি,
চটকে দেবো পিন্ডি। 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 চাপাতে এলে হিন্দি। চাপাতে এলে হিন্দি।
লীগ জেগেছে, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
জেগেছে। ইউপি বিহার হবে না। ইউপি বিহার হবে না।
এদের হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
এদের হবে না, হবে না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না। ইউপি বিহার হবে না। ইউপি বিহার হবে না।
চাপাতে এলে হিন্দি, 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 চটকে দেবো পিন্ডি, চটকে দেবো পিন্ডি, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না।
চটকে দেবো পিন্ডি। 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 চাপাতে এলে হিন্দি। চাপাতে এলে হিন্দি। ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
বাঙালি জেগেছে। বাঙালি জেগেছে। বাঙালি জেগেছে।
জেগেছে রে জেগেছে,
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 বাঙালি জেগেছে।
বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা চাই, বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা চাই, ইউপি বিহারের ক্রিমিনাল মুক্ত বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই। বাংলা চাই, বাংলা চাই। বাংলা চাই, বাংলা চাই।
ব্যারাকপুরের মালিককে, ব্যারাকপুরের মালিককে, ব্যারাকপুরের মালিককে,
বাঙালি আবার কে? বাঙালি, বাঙালি। বাঙালি, বাঙালি।
বাপির মালিককে,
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 বাঙালি, বাঙালি।
বাপির মালিককে, বাপির মালিককে, বাপির মালিককে, বাপির মালিককে, বাপির মালিককে, বাপির মালিককে। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। জয় বাংলা, জয় বাংলা। ভিকি সাউদের চামড়া ভিকি সাউদের চামড়া আমান রাজদের চামড়া আমান রাজদের চামড়া আমান রাজদের চামড়া সঞ্জয় রায়দের চামড়া সঞ্জয় রায়দের চামড়া ভিকি সাউদের চামড়া ভিকি সাউদের চামড়া ভিকি সাউদের চামড়া
গুড়িয়ে দেব আমরা, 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 গুড়িয়ে দেব আমরা।
জয় বাংলা, জয় বাংলা, বাঙালি জেগেছে, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, সঞ্জয় রায়দের হবে না,
জয় বাংলা, জয় বাংলা। জেগেছে। ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
রাজদের হবে না, হবে না, হবে না, ক্রিমিনালদের হবে না, আমার মাটি আমার মা, ক্রিমিনালদের হবে না।
আমার মাটি আমার মা। দেব পিন্ডি,
চাপাতে এলে হিন্দি,
চটকে দেব পিন্ডি,
চটকে দেব পিন্ডি, চটকে দেব পিন্ডি, চটকে দেব পিন্ডি, জয় বাংলা,
চাপাতে এলে হিন্দি, চাপাতে এলে হিন্দি, চাপাতে এলে হিন্দি। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা। বলো বলো, স্লোগান স্লোগান।
জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা, জয় বাঙালি। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না, সঞ্জয় রায়ের হবে না, অর্জুন সিং এর হবে না, ভিকি সাউদের হবে না, জিতেন্দ্র তিওয়ারি হবে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না। জোরে জোরে, ইউপি বিহার হবে না।
মাটি আমার মা, আমার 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 মাটি আমার মা।
জোরে সবাই একসঙ্গে। ইউপি বিহার হবে না, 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 ইউপি বিহার হবে না। আস্তে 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 আস্তে, এই
তুমি কে, আমি কে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে,
তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে,
আস্তে।
এ কে?
জেগেছে রে জেগেছে,
বীর বাঙালি জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বীর বাঙালি জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বীর বাঙালি জেগেছে, বীর বাঙালি জেগেছে,
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
বীর বাঙালি জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বীর বাঙালি জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বীর বাঙালি জেগেছে,
বাঙালি জেগেছে,
এ জেগেছে রে জেগেছে।
মাটি আমার মা,
ইউপি বিহার হবে না,
আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না, জয় বাংলা,
ইউপি বিহার হবে না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, সঞ্জয় রায়দের চামড়া,
জয় বাংলা, জয় বাংলা। এখানে থামানো হবে, তাহলে ব্রিজে উঠে যাবে, থামানো হবে, এখানে থামানো হবে, তাহলে ব্রিজে উঠে যাবে।
ভিকি সাউদের চামড়া, রিঙ্কু গুপ্তাদের চামড়া। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না। ব্যারাকপুরের মালিককে, ব্যারাকপুরের মালিককে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
বীর বাঙালি জেগেছে,
বাঙালি জেগেছে, জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে, বাঙালি জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বাঙালি জেগেছে।
জেগেছে রে জেগেছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.